শ্রীরামকৃষ্ণের প্রথম ফটো তোলা হয় কেশবচন্দ্র সেনের ব্যবস্থাপনায় তার বাড়ি কমল কুঠিরে। ওই ফটোয় শ্রীরামকৃষ্ণ কীর্তনের আসরে ভাবাবিষ্ট হয়ে দাঁড়িয়ে আছেন। তার ডান হাত ঊর্ধ্ব বাহু, বাঁ হাত বুকের ওপর, হাতের আঙুলগুলো মৃগমুদ্রাবদ্ধ। তিনি সমাধিস্থ। পাছে পড়ে যান, তাই তার ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায় তাকে ধরে আছেন। সালটা আঠারোশো উনআশি একুশে সেপ্টেম্বর। আঠারোশো একাশি সালের দশই ডিসেম্বর রাধাবাজারে the Bengal ফটোগ্রাফার্সে ছবি তোলাতে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ। সে ছবিতে তাকে একটি গোল লম্বা স্টুডিও প্রপে ডান হাতে ভর রেখে দাঁড়াতে দেখা যায়। ঠাকুরের সবচেয়ে বিখ্যাত ফটোটি আঠারোশো তিরাশির অক্টোবরে দক্ষিণেশ্বর কালী মন্দিরে বিষ্ণু ঘরের বারান্দায় তোলেন এ সি দা। এই ছবিতে ঠাকুর পশ্চিমমুখ হয়ে গঙ্গার ধারে দ্বাদশ শিবের মন্দিরের দিকে চেয়ে মেঝেতে একটি আসন পেতে বসে আছেন। খালি গায়ে, ধুতির খুঁড় বাঁ কাঁধের ওপর, কোলের কাছে দুহাত জড়ো করা, ডান পায়ের আঙুল ঢাকা, কেবল বাঁ পায়ের গোটা কয়েক আঙুল দেখা যাচ্ছে। আঠারোশো ছিয়াশির ষোলোই আগস্ট শ্রীরামকৃষ্ণ প্রয়াণ দিবসে কাশীপুর বাগানবাড়িতে তার মৃতদেহের ছবি তোলেন the Bengal photographers. ছবি তোলার খরচ দিয়েছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার।